বিসমিল্লাহির রহমানির রহিম। এই পৃথিবীতে আল্লাহ তালা অনেক জাতিকে সৃষ্টি করেছেন, অনেক নবী পাঠিয়েছেন। কিন্তু কিছু জাতি ছিল এমন যারা সত্যকে দেখেও অস্বীকার করেছে, সতর্কবার্তা শুনেও উপহাস করেছে, আর গুনাহকে বানিয়েছে নিজেদের পরিচয়। আজ আমরা শুনব এমনই এক জাতির কাহিনী, আর তাদের মাঝে পাঠানো এক মহান নবীর কাহিনী, হজরত লুত আলাইহিসসালাম। অন্ধকারে ডুবে থাকা এক জাতি। হজরত লুত আলাইহিসসালাম বাস করতেন সাদুম ও আশপাশের অঞ্চলে। এই জাতি ছিল সীমালঙ্ঘনকারী, নৈতিকতাহীন, লজ্জাহীন। তারা এমন পাপে লিপ্ত ছিল যা এর আগে দুনিয়ার কোনো জাতি করেনি। তারা প্রকাশ্যে অশ্লীলতা করত, ভুল কাজকে সঠিক বলত আর সঠিককে উপহাস করত। আল্লাহর ভয় তাদের হৃদয় থেকে মুছে গিয়েছিল। নবীর আহ্বান। এই অন্ধকার জাতির মাঝেই আল্লাহ তালা পাঠালেন হজরত লুত আলাইহিসসালামকে। তিনি ছিলেন শান্ত, ধৈর্যশীল, কিন্তু সত্যের প্রশ্নে অটল। গভীর কণ্ঠে, ব্যথাভরা হৃদয়ে তিনি বলতেন, হে আমার কওম, তোমরা আল্লাহকে ভয় করো, এই গুনাহ ছেড়ে দাও। তোমরা কি বুঝতে পারছ না তোমরা কি ধ্বংসের পথে হাঁটছ? দিনের পর দিন, রাতের পর রাত তিনি তাদের বোঝালেন, কিন্তু তাদের হৃদয় ছিল পাথরের মতো। উপহাস ও হুমকি। কওমের লোকেরা লুত আলাইহিসসালামের কথা শুনে হাসত। তারা বলত, এই লোকটা খুব বেশি পবিত্র হতে চায়, একে আমাদের শহর থেকে বের করে দাও। সত্য তাদের চোখে আগুনের মতো লাগত, আর গুনাহ ছিল তাদের আরাম। তখন লুত আলাইহিসসালাম আকাশের দিকে তাকিয়ে ভারী কণ্ঠে বললেন, হে আমার রব, এই কওম অবাধ্য হয়ে গেছে, তুমি আমাকে সাহায্য করো। রহস্যময় অতিথি। একদিন হঠাৎ করে কয়েকজন যুবক মানুষের রূপে লুত আলাইহিসসালামের বাড়িতে এল। তারা ছিল অসম্ভব সুন্দর। লুত আলাইহিসসালাম ভিতরে ভিতরে ভয় পেয়ে গেলেন, কারণ তিনি জানতেন এই কওমের নোংরা দৃষ্টি কতটা ভয়ঙ্কর। তিনি চেষ্টা করলেন তাদের রক্ষা করতে, কিন্তু খবর ছড়িয়ে পড়ল। পাপের চূড়ান্ত সীমা। শহরের লোকেরা লালসায় অন্ধ হয়ে দৌড়ে এল। লুত আলাইহিসসালাম ভাঙা কণ্ঠে বললেন, এরা আমার অতিথি, তোমরা কি আল্লাহকে একবারও ভয় করবে না? কিন্তু তারা থামল না। তখন সেই অতিথিরা নিজেদের পরিচয় প্রকাশ করল। তারা বলল, হে লুত, আমরা আল্লাহর ফেরেশতা, আজ এই কওমের শেষ দিন।
ধ্বংসের রাত। ফেরেশতারা বলল, তুমি তোমার পরিবারকে নিয়ে এই শহর ছেড়ে চলে যাও, পেছনে তাকাবে না। রাতের শেষ অংশে আল্লাহর আজাব নেমে এল। আকাশ কেঁপে উঠল, মাটি উল্টে গেল, পাথরের বৃষ্টি নামল, পুরো শহর ধ্বংস হয়ে গেল। যারা গুনাহকে ভালোবাসত তারা সবাই শেষ হয়ে গেল। চিরন্তন শিক্ষা। এই কাহিনী আমাদের বলে, আল্লাহ ধৈর্য ধরেন, কিন্তু সীমা আছে। যখন গুনাহ গর্ব হয় আর সত্য বিদ্রূপ হয়, তখন ধ্বংস অনিবার্য। হজরত লুত আলাইহিসসালামের কাহিনী শুধু ইতিহাস নয়, এটা আমাদের জন্য সতর্কবার্তা। শেষ দোয়া। হে আল্লাহ, আমাদের হৃদয়কে হেদায়েত দাও, গুনাহ থেকে দূরে রাখো, সত্যের পথে দৃঢ় রাখো। আমিন।